পৃথিবীতে এমন এক পাখি ছিল যার একটিমাত্র পালক দিয়ে বিলাসবহুল গাড়ি কেনা যেত। নিউজিল্যান্ডের এই বিলুপ্ত পাখির নাম হুইয়া। কালো দেহ, লম্বা লেজের ডগায় সাদা উজ্জ্বল কিনারা, দেখতে এটি ছিল এক রাজকীয় সৌন্দর্যের প্রতীক। বৈজ্ঞানিক নাম হেটারালোচা আকুটিরোস্ট্রিস। কিন্তু মানবলোভ, শিকার আর বন উজাড়ের কারণে ১৯০৭ সালের দিকেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় এই পাখিটি। হুইয়ার পালক শুধু সাজসজ্জার উপকরণ ছিল না, বরং মাওরি জনগোষ্ঠীর রাজা, মহারাজা ও গোত্রপ্রধানদের জন্য মর্যাদা ও আভিজাত্যের প্রতীক। মুকুট, পোশাক ও অলংকারে এই পালক ব্যবহার হতো, যা তাদের কাছে আধ্যাত্মিক মর্যাদার চিহ্নও ছিল। বিলুপ্তির পর হুইয়ার পালক হয়ে ওঠে কিংবদন্তি। ২০১০ সালে ওয়েলিংটনের এক নিলামে একটি পালক বিক্রি হয় ৮,৪০০ নিউজিল্যান্ড ডলারে, যা বাংলাদেশি মুদ্রায় ৬ লাখেরও বেশি। অর্থাৎ প্রায় ৫,০০০ মার্কিন ডলার মূল্যের একটি পালক পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দামি পালক হিসেবে রেকর্ড করে। দামের কারণ তিনটি। ১. হুইয়া সম্পূর্ণ বিলুপ্ত। মাওরি সংস্কৃতিতে এটি রাজকীয় ঐতিহ্যের প্রতীক। ৩. নিউজিল্যান্ড সরকার এটি একটি জাতীয় ঐতিহ্য হিসেবে সংরক্ষণ করেছে। একসময় রাজাদের মাথায় শোভা পাওয়া এই পালক এখন জাদুঘরের কাচের বাক্সে রাখা। এটি স্মরণ করিয়ে দেয়, প্রকৃতির সৌন্দর্য যত মূল্যবানই হোক, একবার হারালে তা আর ফিরে পাওয়া সম্ভব নয়।